প্রিয় ভাইরা আমার, আজকে দেশের জন্য, আজকে চট্টগ্রাম বন্দরের জন্য, আজকে এই দেশের অর্থনীতিকে সুচারুরূপে পরিচালনা করার জন্য, আজকে অর্থনীতিকে আমাদের সচল রাখার জন্য আমরা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে চাই না।
চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ স্থাপনা new mooring container terminal N C T বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে শ্রমিক ও কর্মচারীদের ঘোষিত কর্মসূচির কারণে বন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে।
বন্ধুগণ, আপনারা জানেন আজকে চট্টগ্রাম বন্দরে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কর্মবিরতি চলছে। আমরা চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে চট্টগ্রাম বন্দরের বন্দরকে বিদেশি হায়নাদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ নামে একটি পরিষদ করেছে।
শনিবার একত্রিশ জানুয়ারি সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত শ্রমিক ও কর্মচারীরা আট ঘন্টার কর্মবিরতি পালন করেন। এর ফলে কন্টেইনার ওঠানামা, পণ্য হ্যান্ডেলিং ও ট্রাক চলাচল উল্লেখযোগ্যভাবে কমে যায়। বন্দরের বিভিন্ন গেট ও অপারেশনাল পয়েন্টে শ্রমিকদের অবস্থান নিতে দেখা গেছে। শ্রমিক সংগঠনগুলোর দাবি, চট্টগ্রাম বন্দরের NCT বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত জাতীয় স্বার্থ, নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ। তারা মনে করছে, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই বন্দর টার্মিনাল দেশের নিয়ন্ত্রণেই থাকা উচিত। এই দাবিকে কেন্দ্র করে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সহ একাধিক শ্রমিক সংগঠন দুই দিনের কর্মসূচি ঘোষণা করে। বন্দর কর্তৃপক্ষের অবস্থান। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ CPA কর্মসূচিকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অফিস সময়ের মধ্যে দায়িত্ব পালন না করে কেউ কর্মসূচিতে অংশ নিলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ও আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। একই সঙ্গে বন্দর এলাকার অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
যে যে সমস্ত কর্মকর্তা আমাদেরকে কাজ করতে চাপ দিচ্ছেন, আপনার কাছে সবিনয় অনুরোধ জানাই, আপনি চট্টগ্রাম বন্দরের স্থায়ী কর্মচারী, আপনি অবস্থান নিতে পারেন না।
দিনভর কর্মবিরতির ফলে বন্দরের অপারেশনাল কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ে। বিশেষ করে কন্টেইনার টার্মিনাল এলাকায় পণ্য ওঠানামা ব্যাহত হয়। এতে আমদানি রপ্তানি কার্যক্রমে বিলম্বের আশঙ্কা তৈরি হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। কর্মসূচি সম্পর্কে শ্রমিক সংগঠনগুলো জানিয়েছে, দাবি আদায় না হলে তারা আরও কঠোর কর্মসূচির দিকে যাবে। ঘোষিত সূচি অনুযায়ী রোববার পহেলা ফেব্রুয়ারি প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে দ্বিতীয় দিনের কর্মসূচি পালনের কথা রাখা হয়েছে। মেহেদী রাফি, ChomotkarTV, Chittagong.